আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। এই তো হাজব্যান্ড মশাই একটা ইনভিটেশনে যাচ্ছেন, যদিও আমাকে বলেছিল যেতে, বাট আমি আসলে যেতে চাইনি, কারণ বাসায় টুকিটাকি কাজ আছে তাই। সো স্যার রেডি হয়ে গেলেন, তো ভাবলাম তাহলে ফাঁকে স্যারকে একটু শ্যুট করে নিই। যদিও স্যার একটু আনইজি ফিল করছিলেন বা লজ্জা পাচ্ছিলেন, তবে তারপরও ও আসলে সবসময় সহযোগিতা করে বলে এত ইজি হয় আমার সব কিছুতে ভিডিও করে নিতে। তো এই তো এখন হচ্ছে ও যাবার পালা, সো ওকে বিদায় দিচ্ছিলাম। আর এটা আমি অলওয়েজ করি যে ও যাবার সময় একদম দরজা পর্যন্ত গিয়ে আমি এগিয়ে দিয়ে আসি। তো এই তো এখন হচ্ছে বিকেলবেলা, ও দাওয়াত খেয়ে বাসায় চলে এসেছে। এখন একটু কাজে যাচ্ছি, আর কাজে যাচ্ছি বলতে আসলে আড়ংয়ে যাচ্ছিলাম। আর কেন যাচ্ছি সেটা একটু পরে আসলে এক্সপ্লেন করছি, কারণ স্বাভাবিক অনেকে ভাবতেই পারেন যে সবে মাত্র ঈদ গেল, এখন আবার কিসের এত shopping. তো আসলে shopping করতে যাচ্ছিলাম না, আমার একটা জিনিস একটু চেঞ্জ করা খুব প্রয়োজন হয়ে পড়েছিল, তাই যাচ্ছিলাম। আর এই তো এই ফাঁকে আপনাদেরকে একটু হাই বলে নিলাম। যদিও এখনও না আমার ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা লাগে, জানি না, তবে খুব চেষ্টা করি একটু একটু করে হলেও আপনাদের সামনে আসতে।
তো এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। সো এখন যাচ্ছি আসলে একটু আড়ংয়ে। এখন যদি অনেকে বলতে পারেন যে এত আড়ংয়ে যাওয়ার পর ঈদের টাইমে আবারও আড়ংয়ে যাচ্ছি। আসলে আড়ং থেকে আমি তাগা থেকে একটা টপস কিনেছিলাম, যেটা আসলে ফিটিংসটা খুবই বাজে হয়েছে। আর যেহেতু তখন ঈদের একটা টাইম ছিল, তো দেখা গিয়েছে যে আমি তখন ট্রায়াল রুমে ট্রায়াল করে তারপরে আনিনি, কারণ অনেক লম্বা লাইন থাকতো। এর আগে নিশ্চয়ই শেয়ার করেছি আপনাদের সাথে, তো যে কারণে তখন ট্রায়াল দিইনি, আমি জাস্ট কোনো মতো একটা সাইজ চিন্তা করে নিয়ে চলে এসেছিলাম। সো বাসায় এসে দেখি যে হিউজ লুজ, আমার মধ্যে আমার সাথে আরেকজন ঢুকতে পারবে ইজিলি। তো যে কারণে আবার যেহেতু এটা ওয়ান মান্থের একটা টাইম থাকে যে এক মাসের মধ্যে চেঞ্জ করে আনতে হবে, এখন আমার ঠিক মনেও নেই যে এক মাস হয়েছে কি না, যেহেতু রোজার টাইমটাতে আমি গিয়েছি। সো দেখা যাক যাই, তারপর হয়তো বা মানে চেঞ্জ করবো। আর ইনশাল্লাহ যদি নিউ কোনো কিছু পাই অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করব। সো এই তো এর জন্য আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে গেলাম। আর ওর ঈদের ছুটি আজকে মোটামুটি, আজকে না মানে শনিবারই শেষ, শনিবার থেকে মেবি ওর কাজে জয়েন করতে হবে। তো তাই ভাবলাম হাতের কাজটা আগে শেষ করে নিই।
তো এই তো মোটামুটি তড়িঘড়ি করে পৌঁছে যাচ্ছিলাম। তো আমি ভাবছিলাম যে হয়তো বা আড়ংটা একদম ফাঁকাই থাকবে, যেহেতু সবে মাত্র ঈদটা শেষ হলো। কিন্তু এটা দেখেন অবস্থাটা, মানে গাড়ি রাখার জায়গা আছে তবে খুবই কম, একটা কি দুটো, পুরো আড়ংটা গাড়ি দিয়ে একদম ভরা। সো আমি তো তখনই ভয় পেয়ে গিয়েছি, তার মানে কি এখনও অনেক ভিড় হবে। কারণ আমি যেহেতু আসছিলাম যে একটু রিল্যাক্স করে আসলে দেখবো আর আস্তে ধীরে হচ্ছে চেঞ্জ করব। আর এবার তো অবশ্যই ভুলটা করব না, ট্রায়াল দিয়ে তারপরে নিব। তো এনিওয়ে দেখলাম যে না, মোটামুটি হালকা পাতলাই আছে, যেহেতু এই আড়ংটা অনেক বড়। আর হ্যাঁ, এখন একটু বলে দিতে চাই, কারণ যতবারই আমি আড়ংটা দেখিয়েছি আমাকে সবাই একটা কমেন্টসই করেন এটা কোন আড়ং। সো এটা হচ্ছে তেজগাঁ আড়ং, মানে গুলশানের কাছে যে আড়ংটা সেটা। তো এই আর কি। সো এখন এসে আমি শুরুতে ডিরেক্ট তাকায় চলে এসেছি, অন্য কিছু দেখার আর তেমন ইচ্ছে নেই, কারণ কেনারও ওরকম ইচ্ছে নেই। মোটামুটি যা কেনা টুকটাক ঈদের সময় কিনে ফেলেছি। আর এছাড়া হয়তো বা নেক্সট মান্থে আবার একটা টুকটাক করে শপিংয়ের ধুম পড়তে পারে, যেহেতু ইচ্ছে আছে ইনশাল্লাহ নেক্সট মান্থে একটা ট্যুরে যাব আমরা। সো কোথায় যাব এটা তো অবশ্যই নেক্সট মান্থেই বলবো, এত আগে বললে তো সারপ্রাইজ শেষ হয়ে যাবে। সো এই তো এখন হচ্ছে একের পর এক ড্রেস পরে এসে আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, যদিও ড্রেসটাতে একদমই আমাকে ভালো লাগছে না। তো এই আর কি। তো এরপর হচ্ছে আরেকটা গাউন টাইপস ড্রেস নিয়েছি, তো এটা পরে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে কেমন লাগছে। তবে কাপড়টা অনেক কমফোর্টেবল, তবে যদিও হাতাটা একটু ছোট ছিল, অনেক বছর আসলে এরকম ছোট হাতা পরা হয় না, তো এই জন্য আসলে একটু কনফিউজ ছিলাম। তো তারপরে দেখছিলাম কিন্তু কালার কম্বিনেশনটা না অনেক সুন্দর লাগছিল। আর বিশেষ করে যে প্লেসগুলোতে আমরা যেতে চাচ্ছি ঘুরতে, সেই প্লেসে হচ্ছে এই টাইপের গাউনগুলো ছবি তুললে কিংবা ঘুরতে অনেক কমফোর্টেবল ফিল হবে। তো এতে এরপর হচ্ছে আরেকটা টপস পরে নিলাম, বা মিডি ফ্রক বলতে পারেন এগুলোকে। যদিও আমরা আসলে বাঙালিরা স্কার্ফ সহকারে বা টাইলস দিয়ে এগুলো পরি, কিন্তু সাধারণত আসলে বাইরের দেশে তো এগুলোকে মিডি ফ্রক নামে চেনে। তো এটা মোটামুটি বেশ ভালো কোয়ালিটির ছিল, যদিও এটা একটা বাটিকের মতো প্রিন্ট ছিল এবং পুরোটার মধ্যে বাটন দেওয়া ছিল কাঠের, এবং কালারটা ছিল হট পিঙ্কের মধ্যে। তো এরপর হচ্ছে আরেকটা ট্রাই করছিলাম, এটার গলার স্টাইলটা আমার খুব ভালো লেগেছে, এই জন্য একটু ভিডিও করে নিয়ে আসছিলাম, দেখি সামনে হয়তো বা টেলারকে দেখাতে পারি। তবে এটা এতটা ভালো লাগেনি, কারণ এটার কাপড়টা আসলে যদিও খুব পাতলা ছিল, আরামদায়ক ছিল, তবে একটু সি থ্রু, তো যে কারণে আসলে আমার ওভাবে পছন্দ হয়নি। কারণ আমি আসলে ওভাবে সব সময় সব ড্রেসের নিচে ইনার পরতে একদমই পছন্দ করি না। দেখা যায় যে একদমই পাতলা হলেই সাধারণত আমি ইনারটা পরে থাকি। তো এরপর হচ্ছে আড়ংয়ের যে রূপার যে সেক্টরটা আছে জুয়েলারি, সে পাশে চলে এসেছিলাম। একটা রিং দেখতে চাচ্ছিলাম, যদিও আড়ংয়ের রূপাটা খুব দ্রুত কালো হয়ে যায়, এটা একটা খুব বাজে জিনিস, কিন্তু তারপরও ওদের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর থাকে। তো তাই আসলে এখান থেকে একটা রিং নিয়ে নিলাম। আর কি নিয়েছি এটা না হয় পরে কোনো এক সময় শেয়ার করব।
তো মোটামুটি একটা চেঞ্জ করতে এসে আরও প্রায় দুই তিনটা ড্রেস কেনা হয়ে গেছে। এই হচ্ছে আমার অবস্থা অল the time, তাই হয়ে থাকে। তো আমার হাজব্যান্ড হাসছিল যে তুমি নাকি একটা চেঞ্জ করতে এসেছিলা আর এর মাঝখানে আরও দুটো নিয়ে নিলাম। তো আমি ওকে বোঝালাম যে it's okay, যেহেতু নেক্সট মান্থে কিনতেই হবে, সো দুটো ড্রেস না হয় কমই কিনবো। সো এই আর কি। আর মোটামুটি আসলে টুকটাক করে প্রিপারেশন শুরু হচ্ছে ট্যুরে যাওয়ার। আর যে যদিও এক মাস এখনও টাইম আছে হাতে, কিন্তু তারপরও আর এছাড়া বা আমাদের মেয়েদের তো একটা ওসিলা লাগে আমার মনে হয় কোথাও যেতে হলে টুকটাক করে shopping করতে কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এখন চলে এসেছি বনানীতে। বনানীর যে কিংস কনফেকশনারিটা আছে সেখানে, কারণ একটা birthday কেক নিব। আজ হচ্ছে আমার বোনের মেয়ের birthday, সো ওর জন্য আসলে একটা কেক নিতে চলে এসেছি। তবে আসলে কিংস থেকে আমি কেক নেই আজকে প্রায় সতেরো বছর হবে। তো সতেরো বছর ধরে ওনাদের প্রত্যেকটি ডিজাইন আমার একবার একবার করে নেওয়া হয়ে গেছে, আর নতুন কিছু নেই। এই হচ্ছে একটা প্রবলেম, বিশেষ করে কিংস আর মিস্টার বেকারের যে বেকারি শপগুলো আছে, সে মোটামুটি যদি আপনি অনেক বছর টানা ওনাদের কাছ থেকে বিভিন্ন ওকেশনে কেক নিয়ে থাকেন, তাহলে দেখবেন যে মোটামুটি সব ডিজাইনই কিন্তু প্রায় নেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমাদের বাসায় আমরা হয়তো বা birthday গুলো ওইভাবে খুব বড় সড়ো করে সেলিব্রেট করি না, কখনোই করি না। তবে হ্যাঁ, বাচ্চাদের সামনে একটা কেক হলেও রাখি, সেটা নিজে বানিয়ে হোক কিংবা কেনাকাটা করে হোক। আর এছাড়া ম্যারেজ ডে আছে, আরও কতগুলো ওকেশন, তো সব কিছু মিলে দেখা যায় যে ওদের কেক মোটামুটি প্রত্যেকটি ডিজাইন আমার শেষ। আর এছাড়াও আমার কাছে কেন যেন কিংস বেকারির কেকগুলো খুব ভালো লাগে কিন্তু, এবং খুব সফট থাকে এবং টানা আপনি যদি নর্মাল ফ্রিজে তিন চার দিনও রেখে দেন, দেখবেন ওনাদের কেক ওই একই রকম সফট আছে। তো সব কিছু মিলে এই কারণে আসলে আমার কিংসের কেক সবচেয়ে বেশি নেওয়া হয়ে থাকে। আর এরপর যদি কোনো সেকেন্ড অপশন আমি চুজ করতে চাই, সেক্ষেত্রে হয়তো বা মিস্টার বেকারের কেকগুলো নিয়ে থাকি। তো এই তো যেহেতু এটাতে এসেছে, আমার হাজব্যান্ড তো শুধু কেক নিবে না, সেই সাথে আরও চিকেন পাফ নিয়েছে, আরও এছাড়া মেয়েটার জন্য কী কী যেন নিয়েছে, আমি আসলে ওইভাবে খেয়াল করিনি, তখন আমি আপনাদের জন্য ভিডিও করছিলাম। তো যদিও আসলে আমি যেহেতু বাসায় কেক বানাতে পারি, সো কারো বাসায় যদি কিনে কেক নিয়ে যাই একটু অবাকই হয়ে থাকেন। আর সবসময় কি কেক বানাতে ইচ্ছে করে বলুন, মাঝে মধ্যে কিন্তু একটু রিল্যাক্স করতেও ইচ্ছে করে। কারণ সাধারণত দেখা যায় যে আমার হাতের কেকগুলো যেহেতু আমাকে একাই সব কিছু হ্যান্ডেল করতে হয়, সো একটু টাফ হয়ে যায়। আর যদিও আমি হয়তো ওইভাবে বিজনেস করি না, যারা বিজনেস করেন তারা তো একদম ধূপধাপ করে বলতে গেলে এক ঘন্টার মধ্যে দুটো বা তিনটা কেক খুব সুন্দর করে ক্রিম দিয়ে একদম ডিজাইন করে ফেলতে পারেন। তো আমার ক্ষেত্রে দেখা যায় যে এটা উল্টোটা, আমার তো পুরো প্রায় দুই তিন ঘন্টা লেগে যায় একটা কেক আসলে ক্রিম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার হাতে কেক একবার যে খেয়েছে প্রত্যেকে বলেছে আমি কেন প্রফেশনালি কেক বানানোটা শুরু করি না, কারণ আলহামদুলিল্লাহ এত সফট থাকে এবং আপনি ফ্রিজে প্রায় পাঁচ ছয় দিন রেখেও খেতে পারবেন, কোনো কিছুই কিন্তু হয় না এবং ঠিক ওই একই টেক্সচারটাই থাকে। সো দেখা যাক কখনো যদি খুব ইচ্ছে হয় না, অবশ্যই হয়তো বা এটাকে প্রফেশন হিসাবে নিতে পারি, যেহেতু এতগুলো কোর্স করেছি, তারপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলেই কেকও কিন্তু অনেক ভালো হয়। তো মাঝে মধ্যে আসলে নিজের প্রশংসাও করতে হয়, কি বলুন। যদিও এখন এই মুহূর্তে ভিডিওতে কেউ ভয়েস দিয়ে আমার প্রশংসাটা করবে না, তাই নিজেরটা নিজেই করে নিলাম। তো এই তো কেকের পাশাপাশি এখান থেকে আরও বেশ কিছু টুকটাক করে স্ন্যাক্স আইটেমগুলো নেওয়া হয়েছে যে আমরা একটু খাবো, সবাই মিলে আনন্দ করব এই আর কি। আর অন্যদিকে হচ্ছে ও সারাটা দিন বুড়িটা অপেক্ষা করেছে যে খালামণি কেন এখনও কেক নিয়ে আসেনি বা উইশ করেনি, কারণ ওকে একদমই আমি উইশ করিনি, হঠাৎ করে কেকটা নিয়ে হাজির হতে চাচ্ছিলাম। তো যদিও আসলে ও আমার হাতের কেক বেশি পছন্দ করে কেনা কেক থেকে, তবে আসলে ওই যে শরীরটা আসলে একটু ভালো যাচ্ছে না, তার মধ্যে আজকে সারাটা দিন একটু ব্যস্ত ছিলাম, সব কিছু মিলে আসলে তাই আর কেকটা বানানো হয়নি।
আর এছাড়া আমার বোন যেহেতু একদম পাশের ফ্ল্যাটেই থাকে, সো ঘরের মানুষ, আর ঘরের মানুষকে যে একদম birthday দিনই নিজের হাতে কেক বানিয়ে দিতে হবে বিষয়টা একদমই তা না। তো তাই আসলে কোনো এক সময় হয়তো ওকে বানিয়ে আবার সারপ্রাইজ করব। আজকে না হয় আপাতত কেনা কেক দিয়ে ও কেকটা কেটে ফেলুক। তো যাই হোক, প্রাইভেসি পারপাসে আমি আসলে আমার বোনের মেয়েটার ফেস বা অন্য কারো ফেস আসলে রিভিল করলাম না, আশা করছি আপনারা এটা বুঝতে পারবেন। আর ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি সবসময় কিন্তু বলে থাকি আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে কিন্তু। আর এছাড়াও কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, কিংবা যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে কিংবা আরও কী কী আসলে সংশোধন করা উচিত সেটাও কিন্তু আমাকে সাজেশন দিতে পারেন কমেন্ট সেকশনে। আমি অবশ্যই পড়ে কমেন্টসগুলো খুব খুশি হব। আর এছাড়াও আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা সবসময় আমি ভিডিও আপলোড দিলে অনেক সুন্দর করে কমেন্টস করে থাকেন, তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। স্পেশালি জাকিয়া আপু, তারপর হচ্ছে মিথিলা আপু, এরপর হুমায়রা আপু, এছাড়া আরও অনেকে আছেন। আসলে তাদের নামটা আমার এই মুহূর্তে মাথায় আসে না, যেহেতু আসলে আমি কোনো নাম দেখে বলিনি। তো এনিওয়ে আশা করছি বাকিদের যাদের নাম বলতে পারিনি তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু সবাই আমার কাছে অনেক প্রিয়, সবাই। তো এই তো এখন হচ্ছে আমরা কেকটা কেটে নিলাম। আর যেহেতু বা হঠাৎ করে যে হাজির হয়েছে, আর ওই যে বললাম আমাদের বাসায় আসলে birthday টা ওইভাবে আমরা সেলিব্রেট করি না, তাই ঘরের কাপড়ে যে যেভাবে ছিলাম সেভাবেই চলে আসলাম। আর সবাই প্লিজ আমার বোনের মেয়েটার জন্য দোয়া করবেন। ওর নাম হচ্ছে রোজা। সো আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, আর একটা ভালো মানুষ হিসেবে, নেক মানুষ হিসেবে তৈরি করতে সহায়তা করেন আমার বোনকে, সেই দোয়াটা সবার কাছে চাইবো। আর ও আমাদের খুবই আদরের ভাগ্নি, যেহেতু আমার বোন বংশের বড় মেয়ে, সো বংশের বড় নাতি, বড় নাতনিও, তো তাই সব কিছু মিলিয়ে আমার কাছে, আমার ভাইয়ের কাছে কিন্তু ও অনেক আদরের। আর স্পেশালি আমি তো অলওয়েজ বলি ও আমার বড় মেয়ে, আর আমার মেয়ে হচ্ছে আমার ছোট মেয়ে। তো এই তো একে একে হচ্ছে ভাইয়া, আমি, আমরা সবাই ওকে উইশ করলাম, কেক খাইয়ে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্তই বিদায় নিই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।